বাংলাদেশকে সেবাদাসে পরিণত করবার জন্যে এবং পরনির্ভরশীল একটা রাজ্যে পরিণত করবার জন্য সেদিন এই জাতীয়তাবাদী নেতাকে হত্যা করা যায় তিনি তার অল্প সময়ের রাজনৈতিক জীবনে এই দেশের জন্যে এই জাতির জন্যে অসাধারণ সমস্ত উদ্যোগ গ্রহণের দিয়ে তিনি অবদান রেখেছেন আজকে বাংলাদেশে যে অর্থনৈতিক উন্নয়ন ব্যক্তি শহীদ জিয়া রহমান রচনা করেছিলেন তিনি পাঠিয়েছিলেন শ্রমিকদের মধ্যপ্রাচ্যে কর্মসংস্থানের জন্য গার্মেন্টস শিল্পের সূচনা হয়েছিল তার হাতে এবং একই সঙ্গে আধুনিক বাংলাদেশ নির্মাণ করবার জন্য তিনি কৃষিতে বিপ্লব নিয়ে এসেছিলেন শিল্পে বিপ্লব নিয়ে এসেছিলেন এবং বাংলাদেশকে আধুনিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলবার জন্য তিনি এই কাজ শুরু অল্প সময়ের মধ্যেই কিন্তু তিনি সেটাকে সক্ষম হয়েছিলেন আজকে যারা বলে যে

গণতন্ত্রকে হত্যা করেছিল সেই গণতন্ত্রকে আবার ফিরিয়ে নিয়েছিল আজকে সেই গণতন্ত্রের জন্যই আমাদেরকে লড়াই করতে হয়েছে সংগ্রাম করতে হয়েছে

এবং এই শপথ গ্রহণ করছি তার পথ অনুসরণ করে যেন আমরা তুলতে পারি ফর্ণ প্রায় আল্লাহ তালার কাছে তার তারা আল্লাহ তাকে দেব